Hello viewers, welcome to learn for teacher. তো আজকে যে টপিকটা নিয়ে আলোচনা করব, সাধারণত যে নতুন নিযুক্ত যে সমস্ত প্রাইমারি টিচার জব পেয়েছেন তাদের febuary মাসের salary কত পাবে এবং তাদের প্রথম salary কবে দেওয়া হবে, এই বিষয়ে আমাকে কিন্তু অনেকে জিজ্ঞাসা করেছে। তো আজকে আমি তোমাদেরকে একটা ছোট্ট আপডেট দিতে চলেছি, কারণ এটা সাধারণত প্রকাশিত হয়েছে একটা এসআই অফিস থেকে বা একটা সার্কেল অফিস থেকে কিন্তু এটা প্রকাশিত হয়েছে। তো সেই সম্পর্কে তোমাদেরকে আপডেটটা দেওয়ার চেষ্টা করছি। তো আজকে যে টপিকটার উপরে আমরা ভিডিও করছি সেটা হচ্ছে নতুন নিযুক্ত শিক্ষকরা কবে salary পাবেন আর febuary মাসে কত টাকা salary দেওয়া হবে এই বিষয়টা। ওকে, তো এই চ্যানেলে যারা নতুন অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করো এবং পাশে থাকা বেল আইকনটি অবশ্যই ক্লিক করো। আর যারা অবশ্যই আগে থেকে আমার ভিডিওগুলো বা আপডেটগুলো দেখে থাকো অবশ্যই তারা লাইক করে দিও। ওকে, চলো দেখো, আপডেটটা প্রকাশিত হয়েছে হাড়ুয়া সার্কেল। তোমরা দেখতে পাচ্ছ হাড়ুয়া সার্কেল হচ্ছে নর্থ চব্বিশ পরগনা ডিস্ট্রিক্টের একটি সার্কেল, সেটার নাম হচ্ছে কি হাড়ুয়া সার্কেল। এখানে বলা হয়েছে হাড়ুয়া সার্কেলের সকল নবাগত শিক্ষক ও শিক্ষিকাদের অবগত করা হচ্ছে যে আপনাদের এই মাসের salary ছাব্বিশ তারিখে অ্যাপ্রুভ হবে এবং উনত্রিশ তারিখে আপনাদের অ্যাকাউন্টে পঁচিশ হাজার পাঁচশো চুয়াল্লিশ টাকা যাবে। এটাই হলো আপনাদের চাকরি জীবনের প্রথম মাসের একুশ দিনের প্রাপ্ত salary. আপনারা সকলেই ভালো থাকবেন এবং সুস্থ থাকবেন। ধন্যবাদ, হাড়ুয়া ব্লক তৃণমূল প্রাথমিক শিক্ষা সমিতি। তাহলে তোমরা বুঝতে পারছো সাধারণত এই যে নোটিশটা, এটা আনঅফিসিয়াল নোটিশ, কিন্তু এটা কিন্তু প্রকাশিত হয়েছে হাড়ুয়া সার্কেল থেকে, যেটা কিন্তু নর্থ চব্বিশ পরগনায় অবস্থিত। এখানে টোটাল একুশ দিনের salary দেওয়া হচ্ছে, কারণ হয়তো সেখানে কিন্তু নিয়োগ দুদিন পরে হয়েছিল, তাই সেটা একুশ দিন। কিন্তু যারা মুর্শিদাবাদ ডিপিএসসি থেকে নিয়োগ পেয়েছে, অনেকে যারা ফার্স্ট দিন কাউন্সিলিং করেছে তারা কিন্তু প্রথম দিনই পেয়েছে। অর্থাৎ সাত তারিখে যারা জয়েন করেছো, যারা সাত তারিখে জয়েন করেছো উনত্রিশ তারিখ পর্যন্ত টোটাল তারা কিন্তু তেইশ দিনের salary পাবে। আর তেইশ দিনের salary হচ্ছে তোমাদের কাছে হয়ে যাবে মোটামুটিভাবে। তো তোমাদের তেইশ দিনের মুর্শিদাবাদ ডিপিএসসিতে যারা প্রথম দিনই জয়েন করেছো অর্থাৎ সাত তারিখে, অর্থাৎ তোমাদের তেইশ তারিখে তেইশ দিন তোমাদের টোটাল ডিউটি টাইম ডিউটি করেছো, তো তোমাদের salary হবে প্রায় সাতাশ হাজার আটশো সাতষট্টি টাকা। ঠিক আছে, তোমরা টোটাল সাতাশ হাজার আটশো সাতষট্টি টাকা পাবে যারা কিন্তু সাত তারিখে জয়েন করেছো। সাত তারিখে যারা জয়েন করেছো সাতাশ হাজার আটশো সাতষট্টি টাকা পাবে। তো এই ছিল ছোট্ট আপডেট। এবার আমি বলি, প্রত্যেকটা সার্কেলে কি এই febuary মাসে কি salary ঢুকে যাবে? একদমই না।
এটা কিন্তু সার্কেল ওয়াইজ বা ডিপিএসসি ওয়াইজ কিন্তু ভ্যারি করে। কোনো কোনো সার্কেল বা কোনো কোনো ডিপিএসসিতে তিন মাসও সময় নেয়, কোনো কোনো জায়গায় দু মাসও সময় নেয়, আবার কোনো জায়গায় চার মাসও সময় নেয়। কিন্তু এখানে দেখা যাচ্ছে হাড়োয়া সার্কেলে কিন্তু এই মাসের salary এই মাসে কিন্তু দিয়ে দিচ্ছে। আমি এটা বলবো না যে তোমরা পাবে না এই মাসে, অবশ্যই পেতে পারো। এটা কিন্তু তোমাদের যে সার্কেল অফিস রয়েছে সেটা তাদের ওপরেই নির্ভর করছে, বোঝা গেল? কিন্তু আমি একটা আইডিয়া দিয়ে দিলাম যে তোমাদের febuary মাসে কত টাকা পেতে পারো। febuary মাসে তোমরা সর্বোচ্চ সাতাশ হাজার আটশো সাতষট্টি টাকা পেতে পারো। এবার কবে দেবে টাকাটা? যাদের febuary মাসে দেবো বলেছে, অর্থাৎ নোটিশ দিচ্ছে, তারাই febuary মাসে পাবে, আর বাকিদের কিন্তু febuary মাসে দেবে না, তাদের মার্চ বা এপ্রিল মাসে দিতে পারে। বোঝা গেল? তো এই ছিল ছোট্ট একটা আপডেট। আবার দেখা হবে নেক্সট ভিডিওতে। ততক্ষণ পর্যন্ত সবাই ভালো থেকো, সুস্থ থেকো। Thank you.